বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটির সমস্ত পুলিশ এসে গেছে ফ্র্যাঙ্কলিনকে ইনকাউন্টার করার জন্যে, ফ্র্যাঙ্কলিনকে ধরার জন্যে। ফ্র্যাঙ্কলিন এমন কি করেছে যে এই শহরের সমস্ত পুলিশ এসে গেছে ফ্র্যাঙ্কলিনকে ধরার জন্যে, তা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো কাহানিটা দেখতে হবে। যতক্ষণ না তোমরা পুরো কাহানিটা দেখবে ততক্ষণ কিছুই বুঝতে পারবে না। তো চলো তাহলে শুরু থেকে একদম শুরু করি। আরে কালু ভোলু, আজকে তো আমরা শহরে এসে ভুল করলাম রে।
হ্যাঁ মালিক, আজকে ভীষণ বৃষ্টি পড়ছে।
এই থাম থাম বলছি, চল গরুর গাড়ি সাইডে লাগা। আরে ভাই তোমরা কে? এই চল গরুর গাড়ি সাইডে লাগা বলছি না, দেখ তোর কারণে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, চল সাইড কর, পিছনে কর। আরে ভাই তোমরা কে ভাই, তোমরা কি চাও? ওই আমরা কালু মাস্তানের লোক রে, আমরা কালু মাস্তানের লোক, চল সাইডে কর, তোকে এই শহরে কোনোদিনও দেখিনি, কে তুই? আরে ভাই আমি গ্রাম থেকে এসেছি শহরে কিছু বাজার হাট করে নিয়ে যাওয়ার জন্যে। আমি না মাসে মাসে একবার আসি আর গরুর গাড়িতে এক গরুর গাড়ি বাজার করে নিয়ে আমাদের গ্রাম যাই। আমাদের গ্রামে সেরকম দোকান নেই তো তাই।
ওই চল, টাকা পয়সা যা আছে সব বের কর, তোর কাছে নিশ্চয়ই অনেক টাকা পয়সা আছে, কারণ তুই বাজার করার জন্য এসেছিস।
আরে না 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 ভাই, আমি টাকা দিতে পারবো না ভাই, অনেক কষ্ট করে আমরা টাকা ইনকাম করি, আমরা গ্রামের লোক। ওই টাকা পয়সা বের করবি নাকি আমরা বন্দুক বের করবো রে? বন্দুক, আমাদের বন্দুকে কথা বলে বুঝলি, আমরা কালু মাস্তানের লোক, এই শহরের কাউকে জিজ্ঞেস করে নে তুই।
আরে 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 কি করছিস রে তুই, কি করছিস রে তুই?
চল চল কালু ভোলু চল, লাফ দে, একটা লাফ দে, জাম্প কর।
হ্যাঁ মালিক, চলো আমরা তোমাকে নিয়ে পালাই এখান থেকে, এই লোকগুলো তোমাকে পরেশান করছে মালিক।
হ্যাঁ হ্যাঁ চল চল চল। এই থাম বলছি, ওই তুই কোথায় পালাচ্ছিস রে?
এই থাম বলছি।
তুই এই শহর থেকে বেঁচে ফিরবি না রে, এই শহর আমাদের আন্ডারে চলে।
এই থাম বলছি। আরে মালিক, ওরা তো পিছনে দৌড়ে আসছে এখনো।
হ্যাঁ রে কালু ভোলু, চল চল, তাড়াতাড়ি পালিয়ে চল।
হাঁটছি।
আরে কালু, তোকে তো সর্দি লেগে গেছে রে।
হ্যাঁ মালিক, অনেকক্ষণ থেকে ভিজছি তো সর্দি লেগে গেছে। হাঁটছি।
আরে ভোলু, তোকেও তো ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ মালিক।
তাহলে এক কাজ কর, ওই সামনে একটা বিল্ডিং আছে না, চল এই বিল্ডিংয়ের ভেতরে ঢুকে পড়ি আমরা, চল।
হ্যাঁ মালিক চলো,
কিছুক্ষণ এখানে থামি, বৃষ্টি থেমে গেলে তারপর আবারও যাব। আরে কি ব্যাপার, এত চিৎকারের শব্দ হলো কেন? আরে না, লোকগুলো তো অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে, সর্বনাশ করেছে। ঠিকই আছে এক পক্ষে, লোকগুলো অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেল। ওই তোর কারণে আমাদের লোকগুলো সব অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তোকে ছাড়বো না। হ্যাঁ আয় আয়, আমাকে মার, আয়, ইয়েলে ইয়েলে, আ হে হে, আমাকে মারবি, ইয়েলে, তোদের মতো 10টাকেও আমি সামলে নিতে পারবো বুঝলি। আরে না, police,
you are under arrest, চল থানায় চল, তোর কারণে কালু মাস্তানের লোকজন সব মারা গেছে।
আরে স্যার, কালু মাস্তানের লোক তো বদমাস, আপনারা কেন ওদের জন্য আমাকে গুলি করছেন?
ওই কালু মাস্তানের লোক থাকলে আমাদের লাভ হয় রে।
কেন স্যার, কি করে লাভ হতো আপনাদের?
কালু মাস্তানের লোক আমাদের হপ্তা দিত বুঝলি, আমাদের টাকা দিত। চল থানায়।
আরে স্যার, আমাকে এখান থেকে বের করুন স্যার, আপনারা একদম ভালো না, একদম ফালতু পুলিশ স্যার, আপনারা বের করুন স্যার আমাকে এখান থেকে।
আরে দেখ দেখ, একটা গ্রামের লোক এসেছে, এই গ্রামের লোকটাকে আমরা তিনজন মিলে মারবো, তারপরে এই জেলখানা থেকে পালাবো।
আরে ভাই, তোমরা কি বলছো এসব? এই চুপ কর, তুই হলি গ্রামের লোক আর আমরা হলাম শহরের লোক, বুঝলি? আমরা তিন বন্ধু, তোকে আমরা তিনজন মিলে মারবো, তারপরে এই জেলখানা থেকে পালাবো। আরে ভাই, তোমরা আমাকে কেন মারবে? আরে না, আরে আমাকে মেরো না।
এই থাম বলছি, থাম,
তোকে আজকে মেরেই ফেলবো। আরে না, আরে মেরো না, মেরো না আমাকে। আরে পুলিশ, আরে পুলিশ, বাঁচাও আমাকে, বাঁচাও। হে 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 হে, তুই গ্রামের ছেলে না, তিনজনকে মার, তোর দেখি কত ক্ষমতা। আরে তুই সত্যি সত্যি মেরে দিলি? হ্যাঁ, সত্যি সত্যি মেরে দিলি? আরে তোকে তো আজকে সত্যিই আমরা এনকাউন্টার করে ফেলবো। এই তিনজনকে মারলি কেন রে তুই? তো কি করবো স্যার, আপনারা বসে বসে মজা দেখছেন। বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি থানা থেকে। হয় বেরিয়ে আয়, বেরিয়ে বের হ বলছি, বের হ। ঠিক আছে, আমি বের হচ্ছি, এই একটা সুযোগ। বের হয়ে না তাড়াতাড়ি করে একটা বন্দুক উঠিয়ে নেব। এই তো বেরিয়ে গেছে, আমি উপরতলায় গিয়ে একটা বন্দুক নিয়ে নিই। ওয়াও, বন্দুকও পেয়ে গেছি। ওই তুই উপরে গেলি কেন রে? নিচে আয়, নিচে আয় বলছি। হ্যাঁ স্যার, আমি নিচে আসছি, নিচে আসছি। ওই কোথায় রে তুই? নিচে আয়, নিচে আয় বলছি। হ্যাঁ আমি নিচে আসছি তো। ওই তোর হাতে বন্দুক কেন রে? ওই বন্দুক ফেল, ওই সাবধান। আরে না, আরে না, আরে কী করছিস রে তুই? আরে না, আরে না, আরে আরে ভুল করছিস তুই, আরে মারিস না রে। হে হে হে, এবার দেখ, ইয়ে দেখ কেমন লাগে। এবার আমি বন্দুক পেয়ে গেছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখানকার পুলিশের কি অবস্থা, সব ঘুষখোর পুলিশ। আমার উপর অ্যাটাক করছে কালু মাস্তানের লোক, আর ঘুরে উল্টে আমাকেই ধরছে পুলিশে। এইটা কোনো কথা হলো? হ্যাঁ, আশেপাশে তো কোনো বাড়ি দেখতে পাচ্ছি না। আমি না এই বাড়ির সামনের বাড়িতে ঢুকে পড়ি। আরে না, পুলিশও এসে গেছে। ওই you are under arrest, এই চল থানায় চল। আরে এই কী করছিস রে তুই? আরে না, আরে না, এই সামনের বাড়িতে আমি ঢুকে পড়ি। পুলিশ, ওই পুলিশের হাত থেকে আজ পর্যন্ত কেউ বাঁচেনি রে, তুই কোথায় পালাচ্ছিস রে? আরে আরে কি করছিস তুই এটা? হে হে, পুলিশের হাত থেকে কেউ বাঁচেনি? তাহলে আয় আমাকে অ্যারেস্ট কর, আমি একটা বন্দুক পেয়ে গেছি। হ্যাঁ, হাতে বন্দুক নিয়ে হিরো করিস তোরা, হ্যাঁ, নিজেকে হিরো মানিস, কিন্তু তোরা জিরো, একদম জিরো। আমার কাছে একদম হিরো না তোরা, বুঝতে পেরেছিস? তোরা ঘুষখোর পুলিশ। এবার দেখ কেমন লাগে তোদের। হ্যাঁ হ্যাঁ, ওই থাম বলছি, ওই থাম বলছি, না হলে তোকে শ্যুট করবো। আমাকে শ্যুট করবি তুই? আয় শ্যুট কর, আয় শ্যুট কর, আয়। আরে না, আরে না, আরে না। হে হে হে, বন্ধুরা এই বাড়িতে আমি ঢুকে পড়ি। হ্যাঁ, আরে কেউ আছো?
আউ আউ, আরে তুমি কে? আরে আরে আমাদের বাড়িতে কি করছো তুমি? আরে হাতে বন্দুক, তুমি কে চোর?
আরে না না, আমি চোর না। আরে থামো থামো, চুপ করো, প্রথমেই পুলিশটাকে মারি।
আরে ওই বাইরে বেরিয়ে আয় বলছি।
আরে না, আরে না, আরে না, আরে গাড়িতে আগুন লাগাস না রে, এ না।
আরে আরে তুমি কে? তুমি কোত্থেকে এসেছো বলো তো? তুমি চোর নাকি বলো? কি চাও তুমি?
আরে আমি চোর না রে ভাই, আমি হলাম ট্রেভার।
হ্যাঁ, তোমার নাম ট্রেভার?
আরে থামো থামো, তোমার সঙ্গে আমি পরে কথা বলছি, প্রথমে এই পুলিশগুলোকে আমি শেষ করি।
ওই বাইরে বেরিয়ে আয় বলছি, বাইরে বেরিয়ে আয়। তোর এত বড় সাহস কোত্থেকে হয় রে?
হ্যাঁ, ওই বন্দুক নিচে কর, আরে বন্দুক নিচে কর রে।
হে হে হে, এইবার দেখ কেমন লাগে।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি চোরও না বদমাশও না, তাহলে তুমি এরকম কেন করছো? পুলিশের সঙ্গে কেন ঝগড়া করছো?
শোনো, এখন আমার হাতে না, আমার হাতে একদম সময় নেই, আমাকে একটা গাড়ি দাও, আমি এখন গ্রাম পালাবো, আমার বাড়ি যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার মালিকের গাড়ি নিয়ে যাও।
হ্যাঁ, কুকুরটা খুব ভালো, খুব ভালো কুকুর। কুকুর ভালো হলে তো হবে না, কুকুরের মালিকটাও হয়তো খুব ভালো, তাই তো আমার সাহায্য করলো কিছু না জেনে শুনেই। হ্যাঁ, আমি না তাড়াতাড়ি করে এবার আমার গরুর গাড়িটাকে নিয়ে নিই। এইখানে আমার গরুর গাড়িটা ছিল না এই বিল্ডিংয়ের নিচে, আমি গরুর গাড়ি রেখে যাব না, কারণ আমরা গরিব মানুষ, গরু দুটোর দাম আছে, প্লাস গরু দুটো আমার খুব, আমার ছোটো থেকে একদম বন্ধু হিসেবে থাকে, ঠিক আছে, আমার সঙ্গে, তাই আমি গরু দুটোকে আমি রাখবো না। আরে না, পুলিশ তো আবার এসে গেছে মনে হচ্ছে। ঠিক আছে, সমস্যা নেই।
মালিক তুমি এসেছো আবারও? মালিক আমরা তো ভেবেছিলাম তুমি আমার সঙ্গে আর দেখাই করবে না।
আরে না, আরে না, তোদের ফেলে রেখে আমরা যেতে পারি? ওই থাম বলছি, ওইখান থেকে তুই পালাতে পারবি না রে। আরে আরে কি করছিস রে তুই? এ কি করছিস তুই? শোন, আমাদের পিছনে যদি আসিস তাহলে তোদেরকে উপরে পাঠাবো, ঠিক আছে? এর আগে অনেকজনকে উপরে পাঠিয়েছি, তোদেরকে উপরে পাঠাবো। চল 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 চল, নিয়ে চল, এবার গ্রাম যাবো আমরা।
ওকে মালিক।
চল জাম কর। ইয়েল্লে, হে হে, এইবার দেখ কেমন লাগে, এবার তোরা আমার কিছুই করতে পারবি না। চল চল চল, বলো তাড়াতাড়ি চল।
ওকে মালিক।
এখানে আর এক পাও দাঁড়াবি না, একদম সোজা চল গ্রাম।
ওকে মালিক।
ওই থাম বলছি, থাম। হ্যাঁ চলে আয়, আমার পিছনে চলে আয়, তোদের সাহস থাকলে আমার পিছনে চলে আয় তোরা, তোদের কত ক্ষমতা দেখব। বন্ধুরা, এই পুলিশগুলো না গ্রামের এলাকায় কেউ আসে না। আরে না, এই অসময় এত বৃষ্টি কেন? এখন হালকা হালকা শীত শুরু হয়ে গেছে, তারপরেও বৃষ্টি পড়েছে দেখেছো? সারাদিন একভাবে বৃষ্টি পড়ছে। আমার অফিসের কাজও হয়ে গেল, এবার আমি বাড়ি যাই, তারপর নাকে তেল দিয়ে একটা ঘুম দেবো। হে হে, এই তো আমি বাড়ি এসে গেছি প্রায়। তো আমার নিউ কার কেমন লাগছে তোমাদের বন্ধুরা বলো? আরে না, পুলিশ কেন এখানে? পুলিশ ঘোরাঘুরি করছে কেন? ওই থাম বলছি, থাম ফ্রাঙ্কলিন, থেমে যা, এখানেই থেমে যা, তোর সঙ্গে কথা আছে, চল থানায় চল। আরে স্যার, আমি আবার কি করেছি স্যার? চল, কোনো কথা বলিস না রে, চল থানায় চল। স্যার আমি থানায় কেন যাব এটা তো বলবেন, আমার অধিকার আছে জানা। ওই তোর অধিকার তোর কাছেই রাখ, আমাকে অধিকার আর কানুন শিখাস না, বুঝলি? চল থানায়। আরে না, এই পুলিশগুলো তো পাগল হয়ে গেছে, আমি তো থামবো না, আমি পালাবো এখান থেকে। ওই চল বলছি থানায়। আরে আমি থানায় যাবো না স্যার, আমি অফিস থেকে বাড়ি ফিরলাম, আমি পরে দেখা করব। ওই ওই থাম বলছি, যাবি না তুই? তোর এত বড় সাহস? হ্যাঁ হ্যাঁ, আমার সাহস তোরা দেখেছিস কোথায়? আরে না, নিশ্চয়ই কিছু একটা ঘটনা ঘটেছে। আমার ডগি আবার কিছু করলো নাকি কারোর সঙ্গে? কাউকে কামড়ে দিল, কাউকে কেটে দিল নাকি আমার ডগি? বাড়ি গেলেই বুঝতে পারবো। আরে ডগি, ডগি তুই কোথায় রে ডগি?
আও মালিক, আমি এখানে ভিতরে ছিলাম মালিক, বলো কি কি খবর মালিক?
আরে কি ব্যাপার রে, পুলিশ কেন আমার পিছনে?
মালিক সর্বনাশ হয়ে গেছে, গ্রাম থেকে একটা লোক এসেছিল ট্রেভার, ওই লোকটাকে পুলিশে ধরার জন্য এসেছিল।
কি নাম বললি তুই ডগি? ট্রেভার? আরে ট্রেভার তো আমার বন্ধু রে। এইবার আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, কোথায় পুলিশ, কোথায়? দেখি যাই বাইরে, আমি এইবার দেখাচ্ছি মজা। আরে না,
আরে না, আরে না, পুলিশের গাড়িটা এসে মেরে দিল রে। যাক বেঁচে গেছি রে, আমার কোমর। আরে না, আরে না, পুলিশটাও পড়ে গেছে। থাম, ইয়েললে ইয়েললে, এবার দেখ তোদের আমি কেমন শিক্ষা দিই। এবার আমার বন্ধু ট্রাভারকে তোরা পরেশান করেছিস, হ্যাঁ? ট্রাভারকে ফোন করে তারপর বুঝতে হবে, ঘটনাটা জানতে হবে আসলে ঘটনাটা কি ঘটেছিল। তো যে ঘটনাই ঘটুক না কেন, ট্রাভার একটা সাদাসিধে লোক, সাধারণ গ্রামের লোক। আমি আর ট্রাভার ছোটোবেলা থেকে একসঙ্গেই মানুষ হয়েছি গ্রামে। এখন কি কারণে শহরে এসেছিল ট্রেভার আমি জানি না। আমি ফোন করলেই খবরটা বুঝতে পারবো। প্রথমে এই পুলিশগুলোকে আমি ঠিকানায় লাগাই, তারপর আমি ট্রেভারকে ফোন করে নেব, না হলে একবার গ্রামে গিয়ে খবরটা জানবো। ওই কি করছিস রে তুই এটা? কি করছি মানে? এটা তোদের অনেক আগে করার দরকার ছিল। তোরা আমার বন্ধুর গায়ে হাত দিয়েছিলি, হ্যাঁ? এবার দেখ তোরা, এবার দেখ কি করে তোদের আমি ইয়েললে, হে হে, ইয়েললে, আমার বন্ধুকে পেয়ে তোরা সাদা সিধে লোক পেয়ে অনেক তোরা পরেশান করেছিস। এবার আয় আমার সঙ্গে, এবার আয়, দেখ এবার কেমন লাগে তোদের, তোদের আমি উচিত শিক্ষা দেবো। আয় আয়, এই কোথায় পালাচ্ছিস? থাম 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 থাম। তোর সাহস থাকলে আমাদের এখানে চলে আয় রে ফ্র্যাঙ্কলিন, সাহস থাকলে চলে আয়। অ্যাটাক! আরে না, এতগুলো পুলিশ! ও ভাই সাহাব, এতগুলো একসঙ্গে পুলিশ আমাকে ধরার জন্যে? আরে না, এবার দেখ এতগুলো পুলিশ একসঙ্গে এসেছে, মনে হচ্ছে আমি অনেক বড় একদম মানে মুসলিম। দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক বড় ক্রিমিনাল এমন মনে হচ্ছে। এতগুলো পুলিশ এসে গেছে আমাকে ধরার জন্যে, কি অবস্থা দেখ এবার দেখ। তোরা যদি হাজার হাজারো পুলিশ আসিস তারপরেও আমার কিছু করতে পারবি না। হে হে বন্ধুরা, দেখেছো কি অবস্থা? আমাদের এই শহরের সমস্ত পুলিশ এসে গেছে আমাকে ধরার জন্যে। দেখ কিভাবে পড়ে আছে এবার। হে হে, আমাকে ধরবি তোরা? হ্যাঁ, তোরা আমাকে চিনিস? আমার নাম ফ্র্যাঙ্কলিন রে, ফ্র্যাঙ্কলিন। হ্যাঁ দেখ, ইয়াল্লে ইয়াল্লে, দেখ এবার আমি তাড়াতাড়ি করে বাড়ি যাই আর ট্রেভারকে একবার ফোন করে নিই, দেখি আসল ঘটনাটা কি ঘটেছিল ট্রেভারের সঙ্গে। হ্যাঁ, আর আশপাশে নেই তো পুলিশ? না, আর নেই। বন্ধুরা, আমাদের এই স্টোরিটা, কাহানিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওতে একটা করে লাইক করে দিও।